আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে ধরছেন? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন বলেন কথা বলেন, কথা বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না। বেয়াদবের মতো কথা বলেন। ভাই, আপনাদের বিবেচনা করবে দেশের আঠারো কোটি মানুষ। তারা যদি আপনাকে ভোট দেয় আপনি চেয়ারে বসবেন, অসুবিধা কোথায়? জামাতি ইসলামীর কথা বললেই আপনাদের গা চুলকায় কেন? জামাতি ইসলামের কথা বললে গা চুলকায় কেন আপনাদের? সারা দেশে নিজেরা নাশকতা তৈরি করছেন, সারা দেশে নিজেরা টেন্ডারবাজিতে একশো আশি মাইল বেগে চ্যাম্পিয়ন হচ্ছেন, আর সব দোষ চাপিয়ে দিচ্ছেন জামাতি ইসলামীর ঘাড়ে। আর এ কথা বললে আপনার গা চুলকায়। এই বসেন, আপনারা বসেন।
মারেন মারেন দেন, দুটাই মারেন, দুটাই আনা।
না ভাই, এখানে তো এখানে তো আমি কারো নাম ধরিনি।
না ঠিক আছে, তাহলে ওটা সুযোগ হচ্ছে না, ওটা এটাও মার দেন, দুটাই মার দেন ভাই, সেটা বলুন ভাই, মানে দুটাই মার দেন, ওদের সব দুটাই দেন, সন্ত্রাস তারা ভাই, এখানে সমস্যা।
এই বসেন বসেন, এই বসেন। এই আমি কি এখানে উড়ে আইছি? দেড় দশকের জালিমরা ক্ষমতায় থাকতে আমার মুখ বন্ধ করতে পারিনি, এখন উন্মুক্ত ময়দান, কারো বাবার ক্ষমতা হবে না মুখ বন্ধ করা।